কি হইছে? ভয় পেলে কেন?
আপনি?
আসো।
আপনি এমনি করে আসছেন কেন?
আসো। গোসল করি।
আপনি এরকম করে আইছেন কেন? কত ভয় পাইছি জানেন? আপনি কিসব কি করতেছেন? মানুষজন দেখবো।
আরে আসো।
কিসের?
মেম্বার সাহেব, জিনিসটা দেখছেন?
হ, দেখলাম। এরকম একটা জিনিসের শখ আমার অনেক দিনের। জিনিসটা আমার ঘরে নাই, আছে সজলের ঘরে।
মানুষজন দেখার কি আছে? আমি আমার বউয়ের সাথে কি করতেছি।
হ্যাঁ, করা লাগবে না আমার সাথে। এতদিন কত করছেন আমার সাথে গোসল।
আপনি যদি বলেন তাহলে।
এই তো তুই বুঝা ফেলাইছস, তাড়াতাড়ি ব্যবস্থা কর।
আপনি আমার একটু ভাগ দিয়েন মেম্বার সাহেব।
দেউন তো দেউন, ব্যবস্থা কর।
খালি তো সারাদিন ভিডিও কল আর ভিডিও কল। কতটা আমি কাছে পাই?
এই যে উত্তর কান্দি, দক্ষিণ কান্দি, পশ্চিম কান্দি, এই তিন কান্দির যত জমি আছে সব জমি আমার লাগবে। আমার অনেক দিনের ইচ্ছা এই জমির মালিক হব।
আপনি যদি উত্তর কান্দি, পূর্ব কান্দি, পশ্চিম কান্দি জমিদার হয়ে যান, এই এলাকায় তো কাউরে আপনি বাস করতে দিবেন না। তাইলে আপনি মেম্বার হইবেন কেমনে? আপনার ভোট দিব কেডা?
ভোট দিব জনগণ।
ও মেম্বার সাহেব, আমি তো ভুলে গেছিলাম গা, আপনি তো আর এলাকার মানুষের ভোটে পাস করেন না, আপনি তো নির্বাচিত হন জনগণের ভোটে।
আরেকটা কথা শুনুন।
জি।
আমি তো মালিক হইতে পারতাছি না।
কেন মেম্বার সাহেব?
সজইল্লাগো বাড়ি পশ্চিম কান্দির মধ্যে পড়ছে না?
হ্যাঁ।
ওই জায়গাটা তো আমার লাগবে।
আপনি এটা নিয়ে কোনো চিন্তা করেন না, ওই ভিটা কেমনে আপনার হয় সেটা আমি দেখতেছি।
জমি বন্ধকির চক্রবৃদ্ধি হারে যে সুদ আসছিল, আসল সহ সুদের টাকা তো আমি কবেই দিয়ে দিছি, আবার জমি ফেরতের কথা আসতেছে কেন?
আরে আপনি যে বন্ধকির টাকা ফেরত দিচ্ছেন এটা তো আমরা সবাই জানি, কিন্তু আপনার একটা কথা জিজ্ঞাই, এই বসত ভিটার জমিটা যে আপনি বন্ধক দিয়া সজলদের বিদেশে পাঠাইছিলেন, তখনকার টাকার হিসাব আর এখনকার টাকার হিসাব কি এক হইল?
আরে কি আলফাল কথা কইতেছস, মাথা কি তোর ঠিক আছে? বন্ধকি যখন নিছিলাম তখনকার যে টাকা নিছিলাম সেই টাকা ফেরত দিছি, তখনকার টাকার সাথে আমার বিদেশ যাওয়ার টাকার কি উল্টাপাল্টা কথা কইতেছস? আমার আবার নতুন করে টাকা দিতে হইব কেন? চাচা, আমার নতুন করে কেন টাকা দিতে হবে? এটা কি কইতেছো?
আরে আমি তো টাকা পয়সা চাই না, ওই জমিটা চাই। এত কথার দরকার নাই, আপনার ভিটাটা আমার নামে লিখে দেন।
মানে কি চাচা? আমার কেনা জমি, আমি বন্ধকির টাকা ফেরত দেওয়া জমি, সেই জমি আপনি আমার লিখে নেবেন গায়ের জোর? আপনি মেম্বার হইছেন কি, এটা কি গায়ের জোর নাকি মগের মূল্য নাকি? আপনি এগুলো কি করতেছেন?
এই সাবধানে কথা কও, মুখ সামলায় কথা কও কইলাম।
মুখ সামলানোর কিছু নাই।
মেম্বার সাহেবের সামনে আবার
মেম্বার সাহেবের কি হইছে? চলো, হইছে, হইছে। আয়, আয়, বাড়ি চল, বাড়ি চল। বাড়ি যাইয়া কথা কও।
মগের মুল্লুক নাকি?
এই, কোথায় বা? এই, আমার কিসের ফোন করতেছে এত?
কিসে? হ্যাঁ, কিসে?
কিসের ফোন করতেছে এত? তোমরা ডাকাত পড়ছে।
ডাকাত পড়ছে মনে হয়।
আব্বা, বাইরে না আব্বা, ভিতরে দেখেন, ভিতরে দেখেন।
মেম্বার সাহেব তো তোর দোকান খেয়ে দিছিল, আমি মেম্বার সাহেবের বলে কয়ে তোর দোকান ঠেকায় রাখছি। এই সজল, চা খায় যা। আরে কই যাইতাছ? আরে শোন, তো কাল রাতে নাকি তোর বাড়িতে ডাকাত পড়ছিল?
তুই জানলি কেমনে?
আরে কি কস না কস, আমি জানবো না তো আর কেডা জানবো?
আচ্ছা, তুই আর মেম্বার চাচা মিলা কামটা করস তাই তো? সত্যি করে ক।
তুই একটা বুদ্ধিমান পোলা, বুঝা ফেলাইছস। সময় থাকতে ভিটা বাড়ি ছেড়ে চলে যা। এখন তো রাইতের বেলায় তোর ভিটায় ঢিল পড়ছে, ভবিষ্যতে অন্য কিছু করবো।
তুই কি আমার থ্রেট দিতেছিস? আমি পুলিশের কাছে যাইতেছি।
লাভ নাই, সেখানেও মেম্বার সাহেব। মাথাটা ঠান্ডা কর, মাথাটা ঠান্ডা করে একটু ভাব। দেখ ভাই, আমরা তো দুইজন মিলা প্রাইমারি স্কুলে একসাথেই পড়ছি না, সেই হিসাবে তো তুই আমার বন্ধু লাগস। মাথাটা ঠান্ডা কইরা তোর বাপেরও বুঝা, সময় থাকতে ভিটা বাড়িটা মেম্বার সাহেবের লিখে দে, তারপর যেইখানে ইচ্ছা সেইখানে চলে যা। মেম্বার সাহেবের মুখে যতটা সাদা দাড়ি দেহস, তার চাইতে বেশি খারাপ বুদ্ধি তার মাথায় কাজ করে, বুঝতে পারছস?